আপু, প্রিয় মানুষটির জন্য কি ক্যারিয়ার স্যাক্রিফাইস করা সম্ভব?
প্রিয় মানুষের জন্য ক্যারিয়ার সেক্রিফাইস কেন করতে হবে? প্রিয় মানুষ তো ক্যারিয়ার গড়ে দিবে, সাপোর্ট দিবে, স্যাক্রিফাইস কেন করতে হবে? এই কোশ্চেনই আমাদের মধ্যে আসে না।
যদি এমন কোনো সিচুয়েশন আসে যে ক্যারিয়ার নাকি প্রিয় মানুষ, তখন আপনি কোনটা বেছে নেবেন?
ক্যারিয়ার, প্রিয় মানুষ দুইটাই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ব্যালেন্স করে করতে হবে। আমি যেমন করছি, আমি হচ্ছে অনেক আগে থেকেই আলহামদুলিল্লাহ প্রফেশনালি কাজ করে আসছি, বাট আমার ফ্যামিলিগত ইস্যুর জন্য অবশ্যই আমার ফ্যামিলি হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি। কিছু গ্যাপ যায় আমার, বাট আবার এই ফ্যামিলি আমাকে সাপোর্ট করে যে আবার ঘুরে দাঁড়াও, করো। সো আমার ফ্যামিলিকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর কাজটা হচ্ছে জীবনের একটা পার্ট, আর ফ্যামিলি হচ্ছে জীবনের পুরোপুরি অংশ। সো আমি মনে করি ফ্যামিলি বাদ দেওয়া যাবে না।
আচ্ছা, একদিনের জন্য যদি ছেলে হইতে পারতেন সেক্ষেত্রে কি করতেন?
আমি ছেলে হইতেই তো চাই না। একদিনের জন্য হইলে চিন্তা তো পরে করবো, আমি তো হতেই চাই না।
এত তিক্ততা ছেলেদের প্রতি?
ছেলেদের প্রতি না, আমি মেয়ে হয়ে আলহামদুলিল্লাহ স্যাটিসফাই, that's why আমার কোনো দরকার নাই, ওইটা চিন্তাই করি নাই কখনো।
আজকে কি প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন?
আজকে বার্থডে প্রোগ্রাম, আমাদের মেকআপ ইন্ডাস্ট্রির একজন গুণী মেকআপ আর্টিস্ট নাতাশা আক্তার নেহা, তার birthday, and she is my sister, and আমরা অনেক বেশি ক্লোজ দুইজন, মানে অলমোস্ট এক যুগ হয়ে গেছে আমাদের রিলেশনের। That's why হচ্ছে যে তার বার্থডে বলে কথা, সব মেকআপ আর্টিস্টরা একত্রিত হব স্বাভাবিক।
তার উদ্দেশ্যে একটু কিছু বলুন, তার বেস্ট উইশার হিসেবে।
তার উদ্দেশ্যে আমি সারাদিনই বলতে থাকি, কারণ সে হচ্ছে আমার অনলাইন জগতের সবচেয়ে ক্লোজ পারসন। আমরা দুজন হচ্ছে যে রক্তের বোনের চেয়েও বেশি, এক যুগ বললাম না, সম্পর্ক টিকিয়ে রাখা তো এই অনলাইন জগতে মানে যেন তেন বিষয় না। That's why তার সম্পর্কে এক কথাই বলবো, অসাধারণ মানুষ, যার জন্য হচ্ছে যে আজও আমাদের রিলেশন অটুট আর অনেক সুন্দর আছে। সুন্দর একটা কোশ্চেন, মেয়েদের তো সুন্দরী রূপবতী বললে এমনি খুশি হয়ে যায়, কোনো রহস্য নাই, এমনিতেই মেকআপের একটা রহস্য আছে আর কিছু না। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট তাই হচ্ছে যে সুন্দর করে সেজে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পছন্দ করি, that's why, others কিছু নাই, মেকআপ।
একটু রিভিল করেন না।
আরে না, মেকআপ তো বললাম তো, মেকআপ। যেমন আপনারা দেখছেন যে কিছুদিন আগেও আমি হচ্ছে না, কিছুদিন না, অনলি 2 দিন হয়েছে, আমি ইন্টারন্যাশনাল একটা ক্লাস করে আসলাম নেপাল থেকে। সো ডে বাই ডে যেমন আমরা হচ্ছে মেকআপ আর্টিস্টরা ইমপ্রুভ করার জন্য নিজেদের স্কিল আমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করি, প্র্যাকটিস করি, that's why হচ্ছে আমাদের দেখতে সুন্দর লাগে। এই আমি ন্যাচারাল সুন্দরের কথা কিছু বলবো না, মেকআপ আর্টিস্ট যেহেতু মেকআপ প্রমোশনই হবে।
আরে মুখেতে গালে মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো।